আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আশা করব সবাই ফুল ভিডিওটি দেখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন আমাদের এই আয়োজনটি কেমন হলো, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে সবাই মোটামুটি যার যার পজিশন নিয়ে বসে যাচ্ছে, গল্প আড্ডা চলতেছে মাশাআল্লাহ। আসলে খুব সুন্দর একটা সময় আজকে কাটিয়েছি আমরা। রোজিয়াপুর বাসায় আমার এই ফার্স্ট টাইম যাওয়া, তো ভালোই লাগতেছে। এই যে রোজি আপু খুব হাস্যোজ্জ্বল চেহারার একজন মানুষ, আর অনেক কষ্ট করছে আপু, অনেক অনেক আয়োজন করছে। আর এখানে হচ্ছে আমাদের আরেক আপু, আপু হচ্ছে সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আমরা সবাই একসাথে বসার জন্য আসলে এই যে সুন্নতি কায়দায় আমরা বসে গেলাম, অর্থাৎ ফ্লোরে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়েছে। দেখেন আয়োজনগুলো একটু দেখবেন যে কত রকমের আয়োজন ছিল। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করেছি, তো আপনারাই বলবেন আসলে কেমন হয়েছে।
জানি না ভাই, আমাদের অত্যাচারে বাড়িতে আসতে পারতেছে না। আম্মা।
আচ্ছা, আন্টিও তো বসতে পারতো আমাদের সাথে।
আমাদের এটাতে
আপনারা বসে পড়েন আপু একসাথে।
তো খাওয়া দাওয়া মৌজ মাস্তি গল্প আড্ডা চলছে। আর এদিকে দেখেন কি সুন্দর করে অবন্তী আপু একটা প্লেটার সাজিয়ে ফেলছে। আর এখানে কিন্তু মাংস ভুনাটা দেওয়া হয় নাই, বাদ বাকি সব আইটেম দেওয়া হয়েছে। খুবই মজাদার ছিল, প্রত্যেকটা আইটেমই মজার ছিল।
কোনটা? ও, ওইটা খোলা হয় নাই তো আপু, ওইটা এমনিই নেওয়া হয়েছে। খুলে ধরেন, আমি ইয়া করি।
পিকনিক পিকনিক লাগতেছে।
ওটা কি আপু?
কি নিবে? মাংস নিবে? মাংস।
ও ঠিক আছে।
আপু, এটা কেমন হয়েছে খাইছে? ওই আপু বলছে।
খাওয়া দাওয়া শেষ করে একদম লাস্ট ফিনিশিংয়ে আমরা এই যে রোজিয়াপুর হাতের প্রচণ্ড মজাদার একটা কফি নিয়ে চলে আসছে, অবন্তী আপু সার্ভ করছে সবাইকে। খুবই মজা হয়েছে কফিটা খেয়ে, মানে পুরা মনে হচ্ছে যেন প্রাণ শীতল হয়ে গিয়েছে। খুবই মজাদার ছিল কফিটা।
ওই যে ইয়া সব।
এই আপু আর ওই আপু বলে বানাইছে নাকি বানাইছে কি? হ্যাঁ আপু, দেন।
ওই হাসে দেন না, পুরো হাসে ওই হাসে। তো বুঝতে পারতেছে আমরা কেন।
ওই যে নাও।
সুন্দর না? আমার কাছে খুব ভালো লাগছে খাবারগুলা।
আমি কিন্তু কিচ্ছু বলতে পারবো না, আমি কিন্তু
আর কি করব?
এইভাবে প্রফেশনাল নই তো, বলতে পারবো না।
হ্যাঁ, আমি বলতে পারবো না।
এই যে অন্যদিকে আপু আসুক, আপু দিবে, আপু
আর সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ওই যে অবন্তী আপু ভালো বলতে পারে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শুটকিটা বেশি বেশি ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, বেশি ভালো। আমার কাছে চাটনিটা বেশি ভালো লাগছে।
চাটনি, হ্যাঁ আমিও চাটনিটা আমারও ভালো লাগছে, আমিও খাইছি এটা। তারপরে তামান্না আপু,
Thank you আপু, নেক্সট আবার কখন আসবেন তাহলে বলেন।
ওভারঅল সবকিছু ভালো ছিল। ঝালের জন্য আমি খেতেই পারিনি, যেন আমি যেন খেতে না পারি এই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি।
আমি দুষ্ট মানুষ, তো ইচ্ছে করে দিচ্ছি।
এই তো বলেছি, আমি আমার রিভিউ জানিয়েছি।
নাজ আপু বলেন কিছু। সবকিছু অনেক ভালো ছিল, বিশেষ করে শেষের চাটা অনেক মজা ছিল।
ইয়ে
Thank you.
চা না কফি?
সব ভালো লাগছে, আর শুটকির ঝাল টাল সব, শুটকি পায়ে আমি সব কিছু ভুলে গেছি। আর সবচেয়ে লাস্টে যে ফিনিশিং এ যে কফিটা ছিল সেটাও খুব ভালো।
অসাম কফি না?
হ্যাঁ।
আচ্ছা, thank you. আর অবন্তী আপু?
এই যে আসেন,
আপু একটু ভাষণ দেন, আপনি তো বলতে পারেন ভালো।
হ্যাঁ, মাঝখানে দাঁড়ান।
আচ্ছা না, প্রথমত রোজি আপুকে thank you এত সুন্দর একটা আয়োজনের জন্য। আমরা খুব এনজয় করতেছি। আর প্রতিটা প্রতিটা খাবারই অনেক মজা ছিল।
বাসা থেকে যেতে ইচ্ছা করতেছে না,
অবশ্যই আপুর ভালোবাসা আন্তরিকতার সাথে বানানো, সেজন্য মজাটা আরো বেশি। আর স্পেশালি যদি বলি তাহলে হচ্ছে শুটকি নাম্বার ওয়ান, নাম্বার টু আপুর চাটনি, আর নাম্বার থ্রি হচ্ছে আপুর কফি।
ইয়েস। হুম। আচ্ছা।
সবগুলো খাবার বেস্ট, এই তিনটা হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট।
হ্যাঁ
আর এর মাঝখানে আরেকটা খাবারের কথা আমরা উল্লেখ করি, সেটা হচ্ছে আপুর বানানো, আহনাফের আম্মু আপুর বানানো, ওটা হচ্ছে হচ্ছে
হ্যাঁ
কুমড়ো পাতা
পাতা, কুমড়ো পাতায় ওটা কি
হ্যাঁ,
ভেজা
বড়া, পাতুরি টাইপ পাতুরি।
পাতুরি টাইপের।
পাতুরি টাইপের।
ওটা খুবই
হ্যাঁ।
পাতুরি, পাতা, লাল পাতা পাতুরি।
আহ, খুবই একটা আনকমন এবং একটা নতুন খাবার খেলাম আমরা, সত্যি অসাধারণ।
হুম।
মানে সব মিলায় আলহামদুলিল্লাহ খুব অসাধারণ একটা
এটা হচ্ছে
পারছো না এবার পারবে না,
সময় এবং আয়োজন। Thank you.
এই হাতে ক্লাব, হাতে ক্লাব।
এখন পারবে, এখন।
আচ্ছা, ওইটা হচ্ছে আপু যেটা আপু যেটা খাওয়াচ্ছে ওইটা হচ্ছে ফরিদপুরের
আমরা আসার পরে, আমরা আসার পরে
Special.
Special. হ্যাঁ, আপুর মার হাতের।
এখন আপু আমাদের হোস্ট আপু কিছু বলেন আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে এখন আপু কিছু বলবে।
না না আপনি এত কষ্ট করলেন,
আমি চাচ্ছি আবার নেক্সট ডে কখন আসবেন আমাকে ডেট দিয়ে যান।
ও আচ্ছা,
কি
নেক্সট আবার কখন আসবেন আপনারা?
না তখন আসলে আবার যেটা হবে ওয়ান ডিশ পার্টি হবে, আপনার একা এইভাবে এত কিছু না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ,
যেটা যদি হয় যে হ্যাঁ একটা হ্যাঁ, একটা একটা করে নিয়ে আসবো, আপনার সকালবেলা ঝামেলা করবে না, ওই যেটা হবে ওইটাই।
যে যার মতো করে নিয়ে আসবে সেটাই ভালো।
যেটা বলবেন ঠিক আছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
ডেজার্ট আইটেম এগুলো
এটাও ভালো হবে।
শুনেন, আমরা আমি একটা কথা বলি,
বানাইতে পারবো না যারা যারা কেনা আইটেম।
তুমি ভালো আছো?
যদি কেউ ওয়ান ডিশ আইটেম করতে চান তাহলে আমার বাসার ছাদে এই সময়টা বেস্ট।
ভালো আছো?
এই যে বিশেষ সময় মানে গত বছর।
গত বছরটা আমরা করছিলাম।
হ্যাঁ
ও আমরা গত বছর আপুর বাসার ছাদে আমরা মানে
হ্যালো বলে দাও।
বলো। ওটা মুখে দিও না বাবা, মুখের মধ্যে চলে যাবে, গলায় আটকে যাবে।
বাচ্চা কাচ্চা থাকলেও সমস্যা নেই।
নিচে নামছি রিক্সা।
যত সাজগোজই করে ঠোঁটে ঠোঁট যদি না রাঙানো থাকে ওই সাজগোজ
Thank you আপু। এই আর কে আর কে আর কে
আপুকে দেন, আপুকে দেন।
না, আমার আমার
এই আপনি
লাগবে না? আর কারোর লাগবে না? আপু নেন একটু।
ওরে ভালো।
ও আপুকে তো নেওয়া যাবে না, না?
না আমি হচ্ছে মানে এই পাশে আসি, একদম কর্নারে আসি একটুখানি, ওখানে থাকি।
ঠিক আছে, এই পর্যন্ত। দাঁড়ান, একটা ইয়ার মধ্যে ভিডিও ক্লিপের মধ্যে নিয়ে।
কই উনি আবার চুলও আঁচড়ায় আসছে।
ওরে বাবা রে,
ঠিকই আছে।
রান্না করে আমি ছিলাম না, ক্লাস না।
এটা হচ্ছে মানসিক প্রশান্তি। এই যে আমরা সবাই সবাই মিলে মিলে এক ফ্রেমে থাকলাম। আচ্ছা, সবাই একটু হাই হ্যালো দিয়ে দেন।
অনিতা সামনে যাও।
হাই দাও, অনেকে হাই দাও।
হয়েছে।
ঠিক আছে, আজকে খুব সুন্দর সময় কাটাইলাম আমরা। আপু অনেক অনেক কষ্ট করছে।
এই সকালবেলা এটা একটা মানে
হ্যাঁ, আন্টি কই?
হ্যাঁ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ
এনার্জেটিক
কোনো কষ্ট না আপু, আমি
এই
হ্যাঁ, আরো কষ্ট
খুশি হয়েছে
যে যে যে।
লাগে।
আসছেন সবাই,
অনেক অনেক ধন্যবাদ।
এনার্জেটিক।
একদম কষ্ট লাগেনি, আমি আরো আনন্দ হচ্ছে সবাই আসছে।